গুড ইভিনিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বেশ কদিন পরে আজ ছাদে এলাম। দেখো আমার পদ্মরানীগুলোর কি অবস্থা। এই যে একটা সুন্দর বড় কুড়ি হয়েছে, কাল পরশু হয়তো ফুটবে, হঠাৎ মনে হলো। আর এই একটা ছোট্ট আর একটা হয়েছে, আর তো দেখতে পাচ্ছি না, একেও দেখতে পাচ্ছি না। এর ভেতরে মধ্যে এরকম কালো কালো পিঁপড়ে হয়েছে, দেখো অবস্থা, অবস্থা ভীষণই খারাপ। শরীর ভালো ছিল না, তাই ছাদে আসতাম না, আজকে এলাম। এই যে এই গাছে দুটো ফুল হয়েছে, এই নিচে আর একটা হয়েছে। আর এই হলো ছাদের অবস্থা। বাবা, লিলিগুলো দেখে মনে হচ্ছে ঝাঁপিয়ে পড়ছে, এত বড় বড় হয়ে গেছে। আর নয়নতারা দেখো আমার দিকে তাকিয়ে আছে, নয়নতারা আমার দিকে তাকিয়ে আছে। এই ছাদটায় আসাই হয় না একদম, আজকে মনে হলো একটু আসি। এইখানে কটা আছে নয়নতারা। এই গাছটা মরেই গেছিলো, আবার বেঁচে পড়তে উঠেছে, এখন ভালো আছে। জানি না এই অ্যাডেনিয়ামগুলোর কি দশা হবে, এত বৃষ্টি, এত বৃষ্টি যে বৃষ্টিতে সব নষ্ট হয়ে যাচ্ছে। সব পাতা ঝরে টরে আবার নতুন করে ফুল দিয়েছে। এই হয়েছে ছোট্ট বাগানের অবস্থা। গাছগুলো বৃষ্টিতে শুধু ভিজেই যাচ্ছে, ভিজেই যাচ্ছে, ভিজেই যাচ্ছে। এই ছাদটায় আসাই হয় না, একদম ওপরে রয়েছে এই পদ্মরানী আমার। ফুল আর নেই এখন, এই সবে একটা দুটো হচ্ছে আবার নতুন করে। শরীরটা ভালো ছিল না, জ্বর এসছিলো কটা দিন, জ্বরে আর আমাকে পুরো কাবু করে দিয়েছে, ওই জন্য ছাদে আসাই হয় না এই ছাদটায়। ওই নিচের ওই ছাদটাতেই মাঝে সাঝে একটু আসি, আর এই ছাদে তো আসাই হয় না। এই যে নিচে এইখানটা থেকে যা দেখা যাচ্ছে একদম পরিষ্কারই দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছে। চলো এইখানে এই গাছগুলো রয়েছে। আর আমার বেল গাছ দেখো, বাবা ছাদের পরে বেল গাছ, লোকে শুনলে বলবে মেয়েটা পাগল মনে হয়, না ছাদে বেল গাছ লাগিয়েছে। গাছটা না আমি লাগাইনি, এমনি এমনিই হয়েছে এই টবটার মধ্যে। এই টবে অন্য একটা ফুল গাছ ছিল, তা গাছটা মরে যাওয়াতে দেখলাম সাইডে ছোট।